চাচ্ছি যে ধর্ষণ ওই সময় বেশি হয়েছে, তবে আমার কাছে বর্তমান সময় মনে হচ্ছে গজব, কারণ রমজান মাসে রমজান মাসে এরকম একটি ঘটনা ধর্ষণ হবে, এর চাইতে বড় গজব আর কিছু থাকতে পারে না। আমি মনে করি এই রমজান মাসে শুধু এই আসিয়া গজব না, আমি সেদিন দেখলাম যে শাহবাগে এক শাহাবাগি,
এটা শেষ করেন, আমরা শাহবাগে যাবো একটু পরে, এটা শেষ করেন।
এখন সেখানেও সেই লাখিও আর এক গজব। এই রমজান মাসে এই ধরনের গজব হওয়া এটা কোনোভাবে বরদাস্ত করা যায় না। শেখ হাসিনার সময়ের চেয়ে ধর্ষণ বেশি এটা আমি বলতে পারবো না, তবে এই রমজান মাসে এতগুলো ধর্ষণ হয়েছে, সারা বাংলাদেশে মনে করেন ধর্ষণের প্রতিযোগিতা শুরু হয়েছে, এইটা বরদাস্ত করা যায় না। তবে শেখ হাসিনা যদি বলে থাকে, তবে আমার কাছে মনে হচ্ছে যে এই শেখ হাসিনা তার আমলের ধর্ষণের চেয়ে বেশি ধর্ষণ প্রমাণ করার জন্য তার বিভিন্ন কুলাঙ্গারদেরকে লাগিয়ে দিল কিনা, এটা আমার কাছে এই এই কথাটা মনে হচ্ছে স্পষ্ট। যদি শেখ হাসিনা এই কথা বলে থাকে, তবে তার প্রত্যেকটা জিনিসকে মানে ওভার করার জন্য সেইটা এটা ওনারা পরিকল্পিতভাবে করতে পারে। ধন্যবাদ।
ওকে, লাকি, লাকি লাকিতে যাই, লাকি
আমি ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, বিএনপি তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাগেরহাট জেলা বিএনপির উপদেষ্টা।
লাকি।
আপনার শাহবাগ।